মানুষের ভাগ্য পরিবর্তনশীল কিনা, নাকি এটা মানে স্থির করা আছে, এটা পরিবর্তন হবে কিনা,
আচ্ছা, জি, অনেক ধন্যবাদ। ব্যাপারটা হচ্ছে, আচ্ছা, ভাগ্যের যে বিষয়টি সেটা হলো ভাগ্য আমরা দুই ধরনের বলতে পারি আর কি।
ইউটিউবে তিনি জানতে চেয়েছেন। জি,
ইসলামিক স্কলার তারা বলেছেন মুআল্লাক এবং মুবরাম। কিছু বিষয় আছে যেটা একেবারে সুনির্ধারিত, আর কিছু বিষয় আছে আল্লাহ তাআলা সেটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন, আমাদের মানসিকতার উপরে সেটা চলবে, অপশন আছে।
অপশন রেখেছে,
এখন প্রশ্ন হলো যে কোনটা মুআল্লাক আর কোনটা মুবরাম, এটা কিন্তু আমরা জানি না।
জি জি
এই জন্য আমাদের কি করণীয় সেটা হলো মূল বিষয়। আমাদের যেটা করণীয় সেটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নির্দেশগুলো এসছে আমরা সেই নির্দেশ পালন করব, আমরা চেষ্টা করব।
জি
চেষ্টা করার পরে যদি আমি সেটা না পাই তখন বলতে হবে যে এটা আমার ভাগ্যে ছিল।
জি
কিন্তু আমি যদি চেষ্টা না করেই বলি যে আমার যেহেতু ভাগ্যে আছে সুতরাং আমার কিছু করার নেই, এটাকে আর কি ভাগ্য বলে না, বা এটা অনেকে ভাগ্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন।
জি জি
সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন যে তোমরা অন্বেষণ করো, তালাশ করো, চেষ্টা করো, এরপরে যেটা হবে সেটাই তুমি ভাগ্য হিসেবে গ্রহণ করো।
জি জি
এই হলো আসল কথা। তো আমরা সবাইকে বলবো যে আমাদের চেষ্টা থাকা উচিত ইনশাআল্লাহ তাআলা। চেষ্টার পরে যেটা আমি পাবো মানতে হবে এটাই আমার ভাগ্য।
জি হজের ব্যাপারে, জি, তালবিয়ার ব্যাপারে।
জি হ্যাঁ হ্যাঁ তালবিয়ার ব্যাপারে উনি জানতে চেয়েছিলেন যে আসলে আমরা যে তালবিয়াটা পড়ি এটা তো জানি যে যখন কাবা শরীফের সামনে চলে যায় আর তালবিয়া পড়া যায় না, মা ওমরা আর হজের মাঝখানে অনেকদিন অবস্থান করতে হয়, সেই সময় তালবিয়া পাঠ করা যাবে কিনা।
জি জি
বোনের উত্তরে বলবো যে আসলে তালবিয়াটা মূলত হজ এবং ওমরার সাথে সম্পর্কিত, কিন্তু এটা আবেগের সাথেও জড়িত।
জি জি
আপনি যদি আবেগ হিসেবে তালবিয়ার অর্থগুলো মনে করে আপনি যদি মনে করেন যে এটা পড়লে আমার ঈমান উদ্দীপ্ত হবে, তাহলে আপনি ওইভাবে পড়তে পারেন যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তো আপনার কাবার সামনে আসছি।
জি জি জি
এটা কিন্তু আর কি এটা মনে করতে হবে যে এটার সাথে হজ এবং ওমরার সম্পর্ক হিসাবে আপনি পড়ছেন না, আপনি আপনার ঈমানকে বাড়ানোর জন্য অর্থটা বুঝে বুঝে পড়ার চেষ্টা করছেন যাতে করে আপনার আবেগ বেড়ে যায়।
জি জি
ওটা ভিন্ন কথা, ওটা পড়তে পারবেন।
গর্ভবতী, সামনে রমাদান আসছে, তো তিনি রোজা রাখতে পারবেন না, তাহলে তিনি এই রোজাগুলি পরে কি কিভাবে রাখবেন?
আমার বোনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। প্রথম কথা হচ্ছে যে রোজা রাখতে পারবেন কি পারবেন না এটা এখনও আসলে বলা যাচ্ছে না। এটা যদি ওনার মনে হয় যে উনি রাখতে পারবেন, প্লাস ডাক্তার যদি বলেন যে হ্যাঁ উনি রাখতে পারবেন, আচ্ছা ওইটাই আমি বলছি যে যদি ডাক্তার বলেন যে হ্যাঁ রাখা যাবে না, তাহলে তিনি রাখবেন না।
ও ও তার পাঁচ মাস রানিং। জি।
এবং পরবর্তীতে ইনশাআল্লাহ তাআলা তিনি যখন সুস্থ হবেন, তিনি যখন সেই অবস্থাতে যাবেন, রাখার মতন অবস্থায় আসবেন, তখন তিনি এটার কাজা আদায় করে নেবেন।